হ্যালো এভরিওয়ান, welcome মৌবল ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সবার জন্য গুড মর্নিং। যেহেতু আমি এত সকালে ভিডিওটা করছি, এখন বাজে সকাল 6টা। দেখো, ঘন ঘনই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, তাই এর কারণ কেউ জানতে পারে না। আর এই কারণটা দেখে আমার মনে হচ্ছে যে এই এলাকার আশেপাশে বা লাইনের আশেপাশে যারা মানে ধারের দিকে থাকে বা ছিনতাইকারী বা ডাকাতিকারী দলগুলো হয়তো এরকম পজিশনে এরকম লাইনে করে থাকে। কারণ একটি ট্রেন আহত হলে যখন মানুষেরা তাদের জীবন নিয়ে সংশয় বা টানাটানি চলছে, সেই ফাঁকে এসে তাদের সোনা দানা টাকা পয়সাগুলো লুট করে নিয়ে যেতে পারে। আমার তো মনে হচ্ছে সেই কারণেই এরকম লাইনের ওপর এইসব দিয়ে রাখে যাতে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়। তা তোমাদের মতামত কি? তোমরা কমেন্ট সেকশানে এসে তোমাদের মতামত জানতে পারো, তোমরা কেউ কিছু এ বিষয়ে জেনে থাকলে। দেখো কি পজিশনে করে রেখে দিয়েছে, এর ভেতর এইসব ঢুকিয়ে, যাতে লাইন থেকে যখন ট্রেনের চাকাটা যাবে তখন এতে বাড়ি খেয়ে তখন তো লাইনচ্যুত হতেই পারে, বলো। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। আর ইচ্ছা থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।